রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিন কলবিন গাফিলিন লাইন দুআন মিন কলবিন গাফিলিন লাইন। আল্লাহ অমনোযোগী উদাসীন ব্যক্তির দোয়া কবুল করেন না। বুঝেননি মনে হয় কথাটা? অমনোযোগী উদাসীন ব্যক্তির ইবাদত কবুল করেন না। পাপটা না, এটা মিথ্যা না, জেনা না, মদ খাওয়া না, হারাম খাওয়া না, শুধু কি অমনোযোগী। এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? মানে যখনই আপনি অমনোযোগী হয়েছেন তখনই আপনার কি নাই? ইমান নাই, ইমান নাই। তাহলে বলেন তো, মিথ্যা কথা বললে ইমান থাকে কিনা? না, এটা তো সহিহ বুখারীর হাদিস, থাকে না। কেউ যদি হারাম খায় কি থাকে না? ইমান থাকে না।